জন্য আল্লাহ হারামের জায়গার ভিতরে ওই কাফের হত্যা করা অনুমতি দিয়েছিলেন। ইবনু খাতালকে প্রিয় নবী ক্ষমা করেন নাই। ঈমান আনার পরে যার ঈমান যায় তার মতো হতভাগা জমিনে আর কেউ নেই। আল্লাহর নবী ছাড়া কারো ঈমান নিরাপদ না। সবাই সাবধান হবেন ঈমানের ব্যাপারে। কার ঈমান কখন শয়তান চুরি করে নিয়ে যায় বলা যায় না, বলা যায় না। আমি বাংলাদেশে কত বড় বড় আলেম কামেল মাদ্রাসার প্রিন্সিপাল মুহাদ্দিসকে দেখেছি সুস্পষ্ট কুফরি করছে। আমি নিজের চোখে দেখেছি সুস্পষ্ট শিরিক করে বেড়াচ্ছে, অথচ টাইটেল মাদ্রাসায় বোখারি পড়াচ্ছে দশ বছর বিশ বছর। কেন কুফরি করছে, শিরিক করছে, আমি কিছুক্ষণ পরে বলবো। আপনাদের সতর্ক করছি, আল্লাহর নবী ছাড়া কারো ঈমান নিরাপদ নয়, কারো ঈমান নিরাপদ নয়। ওই যে সাহাবী ইবনু খাতাল ঈমান হারা হয়ে গেছে, রাসূলের সাহাবী যদি ঈমান হারা হয় আপনার আমার খবর কি? বানি ইসরাইল একজন আল্লাহর বড় ওলি ছিল, তার নাম ছিল বালাম ইবনে বাউরা, যার ব্যাপার আল্লাহ তাআলা কোরআন মাজিদে আলাদা আয়াত নাজিল করে আমাদের সতর্ক করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতান ফাকানা মিনাল গাবিন। এটা আওয়াজ দিয়ে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহর কাছে আমরা ফানা চাই, আল্লাহ বেঈমান করে মারিও না। ও প্রিয় নবী, আপনি আপনার উম্মতের কাছে ওই ব্যক্তির আলোচনা করেন, তেলাওয়াত করে শোনান। ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা, ওই ব্যক্তির খবর উম্মতকে শোনায়া দেন যাকে আমি আল্লাহ নিজে অনেকগুলো কেরামত দিছি, অনেকগুলো নিদর্শন দিছি। আয়াতুন শব্দের বহু বচন আয়াতুন, তার অনেকগুলো কেরামত ছিল। তাফসিরে পাওয়া যায় তার সবচেয়ে বড় কারামত ছিল দোয়া করতে দেরি, দোয়া কবুল হতে দেরি হতো না। ওই বালাম ইবনে বাউরা ছিলেন মুজাবুদ দাওয়া, মুস্তাজাবুদ দাওয়া, বানি ইসরাইলের লোক ছিলেন। যখন মুসা আলাইহিস সালাম ইমানের দাওয়াত দিলেন, যারা কাফের মুসার বিরুদ্ধে ফেরাউনের নেতৃত্বে দাঁড়ায়া গেল। পরবর্তীতে এমন অবস্থা হয়েছে বানি ইসরাইলের কিছু লোক মুসা আলাইহিস সালামের আদেশের সাথে বারবার বেয়াদবি করেছে।
ওই লোকগুলো হযরত মূসার বিরুদ্ধে বদদোয়া দেওয়ার জন্য বালামের বাড়িতে হাজির হলো। বালাম ইবনে বাউরাকে তারা ফুসলায়া ফুসলায়া বিভিন্নভাবে চেষ্টা করে রাজি করাইতে সমর্থ হলো। আপনি মুসার বিরুদ্ধে একটু বদদোয়া দেন, মুসার জ্বালাতন আমরা সহ্য করতে পারছি না, আপনি তো দোয়া করলে দোয়া কবুল হয়। বালাম এক পর্যায়ে রাজি হয়ে গেল। উনি মুসা নবীর বিরুদ্ধে বদদোয়া দেওয়ার সাথে সাথে তার জিহবাটা মুখ থেকে বের হইয়া নাভি পর্যন্ত ঝুলে গেল, ইমানটা চলে গেল। ফাংসালাখা মিনহা, আমার আল্লাহ বলে সে কেরামতের উপর আর টিকে থাকতে পারে নাই। ফাতবাউ শয়তান, শয়তান তার পিছু নিয়েছে। শয়তান শুধুমাত্র জিন না, মানুষের মাঝেও শয়তান আছে না নাই? বরং মানুষ শয়তান জিন শয়তানের চেয়ে মারাত্মক। জিন শয়তানে ধরলে কোরআন শরীফ ফুঁ দিলে ফইরা শয়তান চলে যায়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস কইলে টয়লেটে শয়তান আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবি শাইতানা মিম্মা রাযাকতানা, দোয়া পরে স্ত্রীর বিছানায় গেলে নবাগত সন্তানের ক্ষতি শয়তান করতে পারে না। সূরা পরে ফুঁ দিলে শয়তান পালায়, লা হাওলা ওয়ালা পড়লে পলায়। কিন্তু মানুষ শয়তান যদি আপনার বন্ধু হয়, পুরা কোরআন পইরা ফুঁ দিল বেড়া ফলাইব না, বেড়া উল্টা জিগাইব কি জানি ফরজ মনে মনে এটা ক। এই জন্য কোরআনের শেষ আয়াত ছিল মিনাল জিন্নাতি ওয়ান নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ নাস শব্দ শেষে কইছে, শেষে কইয়া বুঝাইছে এ মানুষ শয়তান থেকে সাবধান থাকতে হবে সবচেয়ে। ইসলামের দুশ্মনির ক্ষেত্রে জিন শয়তানের সে মানুষ শয়তান মারাত্মক। কোন জিন শয়তান কোন নবীকে হত্যা করে না। হযরত জাকারিয়াকে করাত দিয়ে দুই টুকরা করেছে মানুষ শয়তান। ইমাম হুসাইনকে কল্লা কাটছে মানুষ শয়তান। নবী মুসাকে দেশ থেকে তাড়াইছে মানুষ শয়তান। ইব্রাহিম নবীকে আগুনে ফেলাইছে মানুষ শয়তান। আজকের আলেমদের জেলখানায় ঢুকাইছে মানুষ শয়তান। আমার প্রিয় ভাইয়েরা, মানুষ শয়তান বড় জঘন্য। ওই বালাম ইবনে বাউরার কাছেও কিছু মানুষ শয়তান হাজির হইছে, মুসার বিরুদ্ধে একটু বদদোয়া দিয়া দেন, ফুসলাইছে। বালাম তাদের পেছে পইরা গেছে, পেছে পইরা মুসা নবীর বিরুদ্ধে বদদোয়া দেওয়ার সাথে সাথে ফাকানা মিনাল গাবিন, আমার আল্লাহ কোরআনে কয় ওই বালাম এখন তার ঈমান আর নেই। কোন জায়গায় কে ফেসে পড়ে বলা যায় না। আল্লাহর নবীর বিরুদ্ধে বদদোয়া দিলে যদি ঈমান চলে যায়, বর্তমানে বাংলাদেশে এমন অনেক আলেম পাওয়া যায় যারা জালেমদের জন্য দোয়া করতেছে। আর জালেমের জন্য দোয়া করা মানে হলো আলেমের বদদোয়া দেয়া। আমার প্রিয় ভাইয়েরা, তাই যদি ঈমান নিয়ে মরতে চান সতর্ক থাকা দরকার আছে না নাই? আমি বলেছি এই দুনিয়াতে সবচেয়ে বড় দামি নিয়ামতের নাম ঈমান। কতটা দামি, ঈমানের গুরুত্ব যে বোঝে সেটা জানে। আপনার খুলনা শহরে রিক্সা চালায়, কোন রকমে পরিবারটা ওই রিক্সা চালায়া টাকা দিয়া সংসার উপার্জন করে কোন রকমে চালাচ্ছে। রিক্সাটাও নিজের নয়, অন্যের রিক্সা ভাড়া চালায়, এমন গরিব মুসলমানও আছে না নাই? কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করে না, রিক্সা চালাইয়াও রোজা ভাঙে না, এমন দুই চারজনও। ওই গরিব রিক্সাওয়ালা যার নিজের রিক্সাটা নাই, এর মানে রিক্সা কেনার টাকা নাই, গরিব আর কি চরম গরিব। ওর কাছে যদি কেউ গিয়া কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো ইহুদি অথবা আমেরিকার কোনো ইহুদি সংস্থা, বিদেশি কোনো সংস্থা এসে বলে, ও মিয়া রিক্সাওয়ালা, তোমার একটা রিক্সা দিয়া দিব কিনা, তুমি খ্রিস্টান হও, বেটা রাজি হইব? আচ্ছা রিক্সা না একটা প্রাইভেট কার কিনে দিব, রাজি হবে? এক কোটি টাকা দিব, দশ কোটি। আপনারা যারা ইমান বোঝেন বলুন তো কয় কোটি টাকা দিলে ইমান বেচবেন? তামাম পৃথিবী দিল, আমরা পৃথিবীর বুকের মাটি লাথি মেরে ফেলে দেব, ঠিক কিনা?